মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা থাই পাঙ্গাস বা বলি পাঙ্গাস চাষের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। যারা দীর্ঘদিন যাবৎ পাঙ্গাস চাষে বিভিন্নভাবে লসের সম্মুখীন হচ্ছেন বা যারা একেবারে নতুন শুরু করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, সফলতা পেতে চাইলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এরকম নতুন পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে করতে হবে এবং ভালো এবং কোয়ালিটিফুল পোনা পেতে চাইলে আপনাকে ছোটো ছোটো সাইজের দুই হাজারে কেজি বা তিন হাজারে কেজি এরকম নতুন পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং সংগ্রহ করার পরবর্তীতে এগুলি ছোটোখাটো পুকুরে এক মাস বা দেড় মাস এরকম সময় নার্সিং করবেন এবং নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে একশো বিশ পিস বা একশো পিসে কেজি বা একশো পঞ্চাশ পিসে কেজি খাবারের উপর ডিপেন্ড করে এরকম সাইজ চলে আসছে।
মোবাইল ফালাই দিই পানি।
এবং এই পোনা থেকেই কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে মাথার যে মাছগুলি আছে, এই মাথার মাছ বা বড় সাইজের যে মাছগুলি আছে এই মাছগুলি বাছাই করে আপনারা কালচারে দিবেন প্রতি শতাংশে একশো পঞ্চাশ পিস সর্বোচ্চ।
কোয়ালিটি ভালো। চলো চলো।
এবং মনে রাখবেন অধিক ঘনত্বে থাই পাঙ্গাস চাষ করবেন না, অধিক ঘনত্বে থাই পাঙ্গাস চাষ করলে মাছ বড় হবে না, জাস্ট খাবারই খেয়ে যাবে। এই হচ্ছে একটি ব্যাপার। আর আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনি যে চাষে দিলেন, দেওয়ার পর কিন্তু আপনার দায়িত্ব শেষ না, খাবার আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। থাই পাঙ্গাস হচ্ছে এরকম একটি মাছ যা আপনি যত খাবার দিবেন না বলতে কোনো শব্দ নাই, মাছে খাবেই। এই জন্য আপনাকে প্রথম কালচারে দেওয়ার প্রথম এক মাস আপনাকে মোট মাছের ওজনের পনেরো পার্সেন্ট দিয়ে শুরু করতে হবে এবং দ্বিতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট দিয়ে শুরু করতে হবে এবং তৃতীয় মাস মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট, অর্থাৎ মাছগুলি যখন কেজিতে আট থেকে দশ পিস বা দশ থেকে পনেরো পিসে কেজি চলে আসবে তখন আপনারা পাঁচ পার্সেন্ট দিয়ে শুরু করবেন। এবং সর্বোপরি একেবারে ছয় মাসের আগ পর্যন্ত আপনারা পাঁচ পার্সেন্ট বা চার পার্সেন্ট মাছের খাবারের উপর, মাছ কীরকম খাই ওটার উপর ডিপেন্ড করে এরকম হারে খাবার দিয়ে গেলে ছয় মাসে প্রত্যেকটি পাঙ্গাসের ওজন দুই কেজি প্লাস আড়াই কেজি, কোনো কোনো ক্ষেত্রে তিন কেজিও হয়ে থাকে। এবং এটাই হচ্ছে থাই পাঙ্গাস চাষের মূল কথা এবং মূল যে তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।